গুরুতর চোট নিয়েই আর্জেন্টিনার অনুশীলন ক্যাম্পে ফিরলেন messi. শেষ মুহূর্ত পর্যন্ত তার জন্য অপেক্ষা করতে চান স্ক্যালোনি। বিস্তারিত দেখুন সম্পূর্ণ ভিডিও জুড়ে। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালকে সামনে রেখে হিউস্টনে অনুশীলন শুরু করেছেন আর্জেন্টিনা দল। অনুশীলনে সবকিছু ছাপিয়ে কোচ লিওনেল স্কালোনির চোখ এখন চোটে আক্রান্ত লিওনেল মেসির দিকেই। কোয়ার্টার ফাইনালের আগে মেসিকে সম্পূর্ণ ফিট অবস্থায় ফিরে পেতে আর্জেন্টিনা দল এখন মরিয়া। আগামী শুক্রবার ইকুয়েডরের বিপক্ষে শেষ আটের লড়াইয়ে মুখোমুখি হবে আর্জেন্টিনা। সাম্প্রতিক সময়ে চোট নিয়ে বেশি ভুগছেন messi. সর্বশেষ কোপা আমেরিকায় গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে চিলির বিপক্ষে খেলার সময় আবারও চোটে পড়েন আর্জেন্টিনার এই অধিনায়ক। সেদিন চিকিৎসা নিয়ে নব্বই মিনিট খেললেও স্বস্তিতে ছিলেন না তিনি। তাই ম্যাচ শেষে messi ভালো কিছু প্রত্যাশার কথা বললেও পেরুর বিপক্ষে চোটের কারণে ঠিকই বেঞ্চে বসতে হয় তাকে। এমনকি এখন কোয়ার্টার ফাইনালে মেসির খেলা নিয়েও রয়েছে শঙ্কা। আর্জেন্টাইন সাংবাদিক পার্দিজো মেসির শেষ আটে খেলা ঝুঁকিতে আছে বলে মন্তব্য করেছিলেন। তবে দলের অধিনায়ক ও সেরা খেলোয়াড়কে মাঠে পেতে চান স্ক্যালোনি। পাশাপাশি মেসিকে খেলানোর সম্ভাব্য ঝুঁকিগুলো নিয়েও ভাবছেন তিনি। হিউস্টনে দলের সঙ্গে অনুশীলনের পাশাপাশি messi নিজের ফিটনেস নিয়েও কাজ করছেন। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াই স্পোর্ট জানিয়েছেন, messi এখন আগের চেয়ে ভালো বোধ করছেন। আর্জেন্টিনার ফুটবল অ্যাসোসিয়েশন প্রকাশিত ভিডিওতে messi বল নিয়ে অনুশীলন করতে দেখা গিয়েছে। টিওয়াইসি স্পোর্টস জানিয়েছেন, মেসিকে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচে খেলাতে শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবেন স্ক্যালোনি। যদি শুরুর একাদশে তাকে রাখার সুযোগ না হয় তবে প্রয়োজনে তাকে বেঞ্চ থেকে মাঠে নামাবেন। আর messi বেঞ্চে থাকলে দলের অধিনায়কত্ব করবেন আনহেল দি মারিয়া। আর্জেন্টিনা দলের কোচিং স্টাফরা নাকি messi ও মারিয়াকে একসঙ্গে খেলাতে চান না, তারা এই দুজনকে একে অন্যের বিকল্প হিসাবে খেলাতে চান। messi ছাড়া দলের তৃতীয় মিডফিল্ডার বাছাইয়েও নাকি দ্বিধাদ্বন্দ্বে পড়েছেন স্ক্যালোনি। জানা গেছে, আর্জেন্টিনার মিডফিল্ডে রদ্রিগো ডি পল ও অ্যালেক্সি ম্যাক অ্যালিস্টার সুযোগ পেতে পারেন। আর তৃতীয় মিডফিল্ডার হিসেবে লিওনার্দো পারেদেস ও এনজো ফার্নান্দেসের মধ্যে কেউ একজনকে বেছে নেবেন স্ক্যালোনি।